হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বিথি চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব চালতিয়া শ্রীগুরু পাঠশালা উচ্চ বিদ্যালয়ে আজ ছয়ই ফেব্রুয়ারি। তো এই ছয়ই ফেব্রুয়ারিতে হচ্ছে এই স্কুলের প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হচ্ছে, আর আমরাও এখানে একটুখানি অংশগ্রহণ করেছিলাম। আর এখন হচ্ছে মঞ্চে উপস্থিত রয়েছে assistant head teacher, head teacher, ওখানকার সভাপতি আর প্রাক্তন একজন ম্যাম, যেখান যে এই স্কুল থেকে রিটায়ারমেন্ট হয়ে গেছে। আর এখানে স্কুলের অন্যান্য ম্যাম স্যাররাও রয়েছেন। অ্যাঙ্কারিং করছেন উনি হচ্ছেন চালতিয়া শ্রীগুরু পাঠশালা উচ্চ বিদ্যালয়ের লাইব্রেরিয়ান স্যার। তো এখানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হচ্ছে, আর আমরা অনুষ্ঠানটাকে উপভোগ করছিলাম। যে এখানে প্রদীপ প্রজ্বলন করছে উনি হচ্ছে এই পঞ্চায়েতের মেম্বার। এই পঞ্চায়েতের মেম্বারও প্রাক্তন স্টুডেন্ট ছিল এই স্কুলের। আর এই স্কুলে আমরা গেছি হচ্ছে ইন্টার্নশিপে, তিন মাসের জন্য গেছি ক্লাস করানোর জন্য। তো চলো কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কন্টিনিউ দেখতে থাকো। অনেক দিন হয়ে গেছে ব্লগ দেওয়া হচ্ছে না, কারণ একটুখানি ব্যস্ত থাকার জন্য ব্লগ সেভাবে দিতে পারছি না। যাই হোক, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর নাচ গানগুলো কেমন হচ্ছে না হচ্ছে সবটাই তোমরা দেখবে। ইউটিউব, ফেসবুক যে যেখান থেকে দেখছো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, বন্ধু বান্ধবদের কাছে তাদেরও সুযোগ দিও। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, এখানে নাচ শুরু হয়ে গেছে। আর এখানকার নাচের যে গান বাজছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ এখানে এই গানটা যদি আমি শেয়ার করি তাহলে কপিরাইট চলে আসবে। কিন্তু দেখো এরা খুব সুন্দরভাবে নাচ করছিল। আর এরপরে হচ্ছে সবথেকে আকর্ষণীয় একটা নাচ হচ্ছে সাঁওতালদের নাচ। এই সাঁওতালদের নাচ কিন্তু জাতীয় জেলা জেলার পুরস্কারটা পেয়েছে। তো ন্যাশনাল লেভেলে এখনও যেতে পারেনি, তবে ডিস্ট্রিক্ট লেভেলে প্রাইজটা পেয়েছে যখন বহরমপুর বইমেলা হচ্ছিলো সেই দিনকার অনুষ্ঠানে। তো ওরা কিন্তু খুব সুন্দরই নাচ করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। যাই হোক, চলো কন্টিনিউ দেখতে থাকো।
আকাশ ভার্মা, তৃতীয় হয়েছে বন্দনা মুর্মু। বন্দনা মুর্মু তুমি থাকলে মঞ্চে চলে আসবে। ষষ্ঠ শ্রেণীর প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নাম বলছি, তোমরা তৈরি থাকবে। দীপিকা হেমব্রম প্রথম, দ্বিতীয় ক্রিস্টিনা সরেন, তৃতীয় হিমাদ্রি রায়। আমাদের সম্ভবত মিড ডে মিল শুরু হয়ে যাওয়ার জন্য আমাদের যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী হয়েছে তারা মঞ্চে উপস্থিত নেই। নয়ন গত বছর প্রথম স্থানে ছিল, এবছর নয়ন দ্বিতীয় স্থান অর্জন করেছে। আগের বার ও আগের বার দ্বিতীয় ছিল, যেহেতু প্রথম স্থানাধিকারী টিসি নিয়ে অন্য স্কুলে চলে গেছিল। হ্যাঁ, নয়নের হাতে পুরস্কার তুলে দেবে সুবর্ণাদি। সুবর্ণাদিকে আমরা মঞ্চে ডেকে নেব। একটু হাততালি দাও, তুমিও একদিন আসবে। এরপরে তৃতীয় স্থান অধিকার করেছে রৌনক বিশ্বাস।
এদের নাচগুলো দেখতে ভালো লাগে।
এই ভিডিওটাই পাঠাবো গ্রুপে কিন্তু।
শান্তিনিকেতন গিয়ে সেই নাচ করেছি গো ওনাদের সঙ্গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সবগুলো হাট ঘুরেছিলাম। দু মাস তো হয়ে গেল। হ্যাঁ, ছাব্বিশ তারিখে গেছিলাম আমি। আমি তো তখন আপনাকে চিনতাম না। প্রচুর নাচ করেছিলাম ওনাদের সঙ্গে। না, আমরা সবাই মিলে দিয়েছি তো। এই আমাদের আমাদের কলেজ প্রোগ্রামে এদের নিয়ে গেলে কেমন হয়?
নমস্কার। কবি সুকুমার রায়ের লেখা একটি কবিতা জীবনের হিসাব, সেটা আমি আবৃত্তি করে শোনাচ্ছি। বিদ্যে বোঝায় বাবু মশাই চুনি সখীর মুখে, মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফ্যাল ফেলিয়ে হাসে। বাবু বলেন, সারা জনম মরিলি রে তুই খাটি, জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি। খানিক বাদে কহেন বাবু, বলতো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেমে? বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি? মাঝি সে কয়, আরে মশাই এত কি আর জানি। বাবু বলেন, এই বয়সেও জানিস নে তা কি, জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি। আবার ভেবে কহেন বাবু, বলতো ওরে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো? বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন? বৃদ্ধ বলে, আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন? বাবু বলেন, বলবো কি আর, বলবো তোরে কিটা, দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলি। বাবু দেখেন নৌকোখানি ডুবলো বুঝি দুলে। মাঝিরে কন, এ কি আপদ, ওরে ও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকো এবার, মরবো নাকি আজি? মাঝি শুধায়, সাঁতার জানো? মাথা নাড়ে বাবু। মূর্খ মাঝি বলে, মশাই এখন কেন কাবু, বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে।